নাটক জীবনের দর্পণ। মূলত মঞ্চাভিনয়ের মাধ্যমে উপস্থাপিত করা হয় নাটক। দেশ, কাল, পাত্র, সমাজ ও সমাজ আশ্রিত জীবন নাটকে প্রতিফলিত হয়। তাই এই নাটকে নব্য প্রতিভাদের তুলে ধরার জন্য শিলিগুড়ির প্যাশনেট পারফর্মার্সের উদ্যোগে আয়োজিত হতে চলেছে নাট্যোৎসব। এই বিষয়ে বুধবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করেন সংস্থার সদস্যরা। প্যাশনেট পারফর্মার্সের সদস্যরা জানান, মূলত নতুন প্রতিভাদের তুলে আনতে চলেছেন তারা। তাদের আয়োজিত নাট্যোৎসবের নাটকে অনেক নতুন অভিনেতা অভিনয় করতে চলেছেন। পাশাপাশি তারা জানান, আগামী 3রা ও 4 মার্চ সন্ধে 7টা থেকে দীনবন্ধু মঞ্চে আয়োজিত হবে দুদিন ব্যাপী নাট্যোৎসব। প্রথম দিন অর্থাৎ 3রা মার্চ দুটো নাটক মায়াচক্র, পোহায় রজনী জাগিছে জননী মঞ্চস্থ হতে চলেছে। পরদিন মঞ্চস্থ হবে রাজভোগ।
আমরা এই শহরের অনেক নতুন প্রতিভাকে আমাদের এই নাট্য উৎসবের মধ্যে দিয়ে তুলে আনছি, যারা প্রথমবার, অনেকে প্রথমবার নাটক মঞ্চস্থ করবে এই শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। আমরা প্রত্যেক দিন সন্ধ্যা 7টা থেকে আমরা আমাদের নাটক 3রা মার্চ আমাদের নাট্য উৎসব শুরু হচ্ছে। সেদিন আমাদের প্রথম দিন আমাদের দুটো নাটক হচ্ছে, মায়াচক্র এবং পোহায় রজনী জাগেছে জননী। এবং 4ঠা মার্চ মঙ্গলবার আমরা অনুষ্ঠিত করছি রাজভোগ সন্ধ্যা 7টা থেকে। দুদিনই সন্ধ্যা 7টা থেকে আমাদের নাটক অনুষ্ঠিত হবে।